আপনি কি জানেন, যে মাসে কোটি কোটি মুসলিম রোজা রাখে, সেই রমজান কিভাবে শুরু হয়েছিল? কোন রাতে প্রথম এই মাস পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল? আর কেন এই মাসকে বলা হয় রহমত, মাগফিরাত আর নাজাতের মাস? আজ থেকে ১৪০০ বছরেরও বেশি সময় আগের কথা। আরবের মরুভূমিতে যেখানে শুরু হয়েছিল মূর্তি পূজা, বালিকা হত্যা, সুদ, মদ, আরবের বুকে তখন অন্ধকার জড়িয়েছিল। মরুভূমির বালু যেমন সূর্যের তাপে পুড়ে যায়, তেমনি পুড়ে যাচ্ছিল মানুষের বিবেক। সবই ছিল স্বাভাবিক। আর এই তপ্ত আরবের মরুভূমি আর পাহাড়ের নীরবতায় ঘেরা এক শহর, মক্কা, যেখানে মানুষের আত্মা ছিল তৃষ্ণার্ত আর সমাজ ছিল অন্ধকারে নিমজ্জিত। কিন্তু সেই অন্ধকার ভেদ করেই এসেছে এক মহিমান্বিত মাস, ramadan। Ramadan বা রমজান মুসলিম উম্মাহর জন্য রহমাত, মাগফেরাত ও নাজাতের মাস। এটি শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, সংযম এবং আল্লাহর নৈকট্য লাভের এক বিশেষ সুযোগ। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি কিভাবে এই পবিত্র মাসের সূচনা হয়েছিল? এর পেছনের ইতিহাস কতটা তাৎপর্যপূর্ণ?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রায় মক্কার কোলাহল ছেড়ে আরবের গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের মধ্যেও নির্জনে জাবালে নূরের হেরা গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন হতেন এবং শীতলতায় অপেক্ষা করছিলেন, ঠিক তখনই এক অলৌকিক মুহূর্ত। আল্লাহপাক সিদ্ধান্ত নিলেন মানবজাতির জন্য শেষ হেদায়েত পাঠানোর। তখন তিনি আদেশ করলেন সকল ফেরেশতাদের নেতা জিব্রাইল আলাইহিসসালামকে এবং আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসেন, যা প্রথম মানবতার মুক্তির সনদ, পবিত্র গ্রন্থ আল কুরআনের নাজিল করেন। এটি ঘটেছিল ৬১০ খ্রিস্টাব্দে লয়লাতুল কদরে, রমজানের শেষ দশকের এক রাতে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ইবাদতে মগ্ন থাকাকালীন জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, ইকরা, পড়ো। এভাবেই কুরআনের প্রথম আয়াত নাজিল হয়, পড়ো তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ১-২। এই ঘটনা রমজানকে কুরআনের মাস করে তোলে। রমজান শুরু হওয়ার সাথে সাথে মুসলিমরা এই নাজিলের স্মৃতিতে রোজা শুরু করে।
মক্কায় থাকাকালীন দীর্ঘ ১৩ বছর মুসলমানদের উপর পূর্ণ এক মাস রোজা রাখার বিধান ছিল না। তারা তখন শুধুমাত্র আইয়ামে বীজের রোজা বা আশুরার রোজা রাখতেন। হিজরতের পর দ্বিতীয় হিজরি সনে যখন মুসলমানরা মদিনায় স্থিত হলেন, তখন শাবান মাসে দ্বিতীয় হিজরিতে আল্লাহর চূড়ান্ত নির্দেশ এসে ঘোষণা এল, হে ইমানদাররা, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হল, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা ১৮৩।
রমজান সেই মাস যে মাসে নাজিল করা হয়েছে কুরআন। সূরা বাকারা ১৯৫। প্রথম রমজানে মদিনার মুসলিমরা রোজা রাখতে শুরু করে। সাহি বুখারিতে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান এসে গেছে, আল্লাহ তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা কবুল করুন। সাহি বুখারি ১৯০৩। প্রথম দিকে রোজা রাখা স্বেচ্ছায় ছিল, কিন্তু পরে ফরজ হয়।
রমজান কিভাবে শুরু হয় হাদিসে স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের চাঁদ দেখলে রোজা রাখো, চাঁদ না দেখলে শাবানের মাস গণনা করো। সহি বুখারি ১৯০০, সহি মুসলিম ১৮০। আরবের মরুভূমিতে লোকেরা উঁচু জায়গায় দাঁড়িয়ে চাঁদ দেখত। চাঁদ দেখা গেলে ঘোষণা করা হতো, আসসালামু আলাইকুম, রমজান এসেছে, আল্লাহ তোমাদের রোজা কবুল করুন। এটি ছিল সম্প্রদায়ের ঐক্যের প্রতীক। আজও সৌদি আরব, মিশরের মতো দেশে চাঁদ দেখার উপর নির্ভর করে।
সাহাবিগণ বলতেন, রমজান এলে তারা আল্লাহর নৈকট্য ও কুরআনের মাধুরীতে এমন ডুবে যেতেন যেন দুনিয়া তাদের চারপাশে নেই। সাহাবায়ে কেরামগণ চরম দারিদ্র্য আর যুদ্ধের মাঝেও এই মাসকে উৎসবের মতো বরণ করে নিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সাওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহি বুখারি, হাদিস নং ৩৮। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের ফজিলত সম্পর্কে বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। সহি বুখারি ও মুসলিম। হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হল, যেভাবে তা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। সূরা বাকারা ১৮৩। এই আয়াতের মাধ্যমেই দ্বিতীয় হিজরি থেকে রমজান মাসের রোজা ফরজ হয়। মজার ব্যাপার হল, এই একই বছর রমজান মাসেই ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। সাহাবিরা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় সত্যের জন্য লড়াই করেছিলেন। রমজান তাই শুধু না খেয়ে থাকার নাম নয়। রমজান হল আত্মশুদ্ধি, সংযম এবং আল্লাহর নির্দেশের কাছে নিজের প্রবৃত্তিকে সমর্পণ করা। এর মূল উদ্দেশ্য তাকওয়া বা আল্লাহর ভয়।
রমজান কেবল না খেয়ে থাকার নাম নয়, এটি আত্মশুদ্ধি, সবর এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। ১৪০০ বছর ধরে এই মাসটি মুমিনদের জন্য রহমত, মাগফিরাত আর নাজাতের বার্তা নিয়ে আসে। যে কুরআন হেরা গুহায় নাজিল হওয়া শুরু হয়েছিল, সেই কুরআনের সম্মানেই আজ আমরা রোজা রাখি।
রমজান শুরু হয়েছিল হেরার সীমাহীন নীরবতায়। আজও সেই নূর প্রতিটি মুমিনের অন্তরে জাগ্রত হয় ইকরার সেই আহ্বানে। এই মাসের প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় সেই মহিমান্বিত শুরুর কথা। রমজান শুধু মাস নয়, এটি মুমিনের চিরন্তন প্রভাতে পরিণত হওয়ার নাম। আল্লাহ আমাদের সবাইকে এই রমজানের হক আদায় করার তৌফিক দান করুন এবং সেই সাথে আমাদের আত্মাকে কুরআনের আলোয় আলোকিত করি। আমিন।